আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 9 শতকরা অধ্যায়ের অনুশীলনী 9 এর 99 পৃষ্ঠার 2 নং এবং 3 নং সমস্যার সমাধান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। 2 নম্বর সমস্যা বলছে, রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থীর 30% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? তো 30% অনুপস্থিত 80 জনের মধ্যে, তাহলে অনুপস্থিত শিক্ষার্থী আগে বের করব, তারপরে 80 জন থেকে অনুপস্থিত শিক্ষার্থী বিয়োগ করলেই উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা লিখবো এখানে 80 জন শিক্ষার্থীর মধ্যে 80 জন শিক্ষার্থীর 30% বের করব। 80 জন শিক্ষার্থীর 30% সমান সমান হলো 80 এর 100 ভাগের 30। 80 জনের 30% 80 এর 100 ভাগের 30 জন। তাহলে এখানে 10 দিয়ে কাটলে হয় 8, 10 দিয়ে কাটলে হয় 10, 10 দিয়ে কাটলে হয় 3, 10 দিয়ে কাটলে হয় 1, তাহলে 3 8টা হলো 24 জন। এখানে 80 জন শিক্ষার্থী 30% অনুপস্থিত সমান সমান 80 এর 100 ভাগের 30 জন অনুপস্থিত সমান সমান 24 জন অনুপস্থিত। তাহলে 80 জন শিক্ষার্থী 30% অনুপস্থিত মানে হলো 24 জন শিক্ষার্থী অনুপস্থিত। সুতরাং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, সুতরাং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থী হলো 80 জন, 80 থেকে 24 বিয়োগ, 80 বিয়োগ 24 জন সমান সমান 4 আছে 10 হইব, 6 হইলে আছে 1, 2 কে 3, 3 আছে 8 হইব, 5 হইলে 56 জন। সুতরাং মোট 56 জন শিক্ষার্থী উপস্থিত আছে। উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো 56। অন্যভাবে করা যায়, 100 জনের মধ্যে অনুপস্থিত হলো 30 জন, সুতরাং একজনের মধ্যে অনুপস্থিত কত, 80 জনের মধ্যে কত। বিকল্প যদি করি আমরা, বিকল্প হলো 100 জনের মধ্যে 100 জনের মধ্যে অনুপস্থিত 30 জন, সুতরাং একজনের মধ্যে অনুপস্থিত 100 ভাগের 30, সুতরাং 80 জনের মধ্যে অনুপস্থিত 100 ভাগের 30 গুণ 80, 10 দিয়ে কাটলে 10, 10 দিয়ে কাটলে 3, 10 দিয়ে কাটলে 1, 10 দিয়ে কাটলে 8 সমান সমান হলো 24 জন অনুপস্থিত। সুতরাং উপস্থিত শিক্ষার্থী সমান সমান 80 বিয়োগ 24 জন সমান সমান হলো 56 জন। দুইভাবে যে কোনো একভাবে করা যায়। আমরা এইভাবে করতে পারি, 80 জনের শিক্ষার্থী 30% সমান সমান 24 জন, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করে 80 জন থেকে বিয়োগ করতে পারি। আবার 100 জনের মধ্যে 30 জন অনুপস্থিত, 80 জনের মধ্যে 24 জন, সুতরাং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 56 জন করতে পারি। 3 নং প্রশ্ন। 3 নং প্রশ্ন বলা হয়েছে হোসেনের মাসিক আয় 25,000 টাকা এবং তার মধ্যে থেকে তিনি 1750 টাকা খাবার কেনায় ব্যয় করেন। শামীমের মাসিক আয় 1800 টাকা এবং তিনি খাবার কেনায় 1440 টাকা ব্যয় করেন। 3-এর 1 নম্বর প্রশ্ন, তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। 2, কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে? তাহলে হোসেন খাবার কেনায় ব্যয় করে 1750 টাকা আর তার মাসিক আয় হলো 2500 টাকা। তাহলে এটা উপরে বসবে আর এটা নিচে বসবে। তাহলে হোসেনের খাবার কেনার ব্যয়, প্রথম হলো হোসেনের আয়ের উপর খানা কেনার ব্যয়, হোসেনের খাবার কেনার ব্যয় মাসিক আয়ের উপর কেনার ব্যয় হচ্ছে মোট সে আয় করে 2500 টাকা, 2500 টাকা, আর খাবার কেনার ব্যয় করে 1750 টাকা। তা খাবার কেনার ব্যয় হলো মোট আয়ের 2500 ভাগের 1750। এখন যদি শতকরায় নিতে হয় তাহলে গুণ 100%, ব্যয় হলো এত পার্সেন্ট। তাহলে আমরা এখানে 10 দিয়ে কাটলে হবে 250, এটা 10 দিয়ে কাটলে হবে 175। এখন যদি আবার 10 দিয়ে কাটি এটা 25 হয়, 10 দিয়ে কাটলে হয় 10, 5 দিয়ে কাটলে হয় 5, 5 দিয়ে কাটলে হয় 2, 5 দিয়ে 175-এ কাটলে হয় 3 5 15, 16 17, 2 5 25, 5 5 25। এখন এখানে থাকে 2 আর এখানে থাকে 35, 35 দোকানে 70 সমান সমান হলো 70%। অর্থাৎ হোসেনের খাবার কেনার ব্যয় হলো তার মোট আয়ের, মোট আয় হলো 2500 টাকা, 2500 টাকা 1750, তো মোট আয়ের 70% হলো তার খাবার কেনার ব্যয় হোসেনের। তারপরে হচ্ছে শামীমের খাবার কেনার ব্যয়, খাবার কেনার ব্যয় তার মাসিক আয়ের কত পার্সেন্ট বের করব। মাসিক আয়ের হচ্ছে, তার মাসিক আয় হচ্ছে মোট 1800 টাকা, 1800 টাকা, আর খাবার কেনায় সে ব্যয় করে 1440 টাকা। এটা শতকরা নিতে গেলে 100 দিয়ে গুণ এত পার্সেন্ট। তো শামীমের খাবার কেনার ব্যয় তার মাসিক আয়ের 1800 ভাগের 1440 গুণ 100%। এখন আমরা 100 দিয়ে কাটলে হয় 1, 100 দিয়ে কাটলে হয় 18, এখন আমরা কাটবো 2 দিয়ে। 2 দিয়ে কাটলে 7 দোকানে 14, 7 দোকানে 14, 2 দোকানে 4, 0, 720। 2 দিয়ে কাটলে হয় 9, 9 দিয়ে 720-এ কাটলে হয় 8 নং 72, 8 নং 72 আর 0 80। তাহলে তোমরা ইচ্ছে করলে এই দুইটা গুণ করে এইটা দিয়ে ক্যালকুলেটারে ভাগ করলেও সেটা 80 হবে, 80%। তাহলে শামীমের খাবার কেনার ব্যয় হলো তার মাসিক আয়ের 80%, আর হোসেনের খাবার কেনার ব্যয় হলো তার মাসিক আয়ের 70%। এই দুটোই বের করতে বলছে, তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার শতকরা প্রকাশ করো। তাহলে 1 নম্বর, 3-এর 1 নম্বর প্রশ্ন শেষ। এখন হলো 3-এর 2 নম্বর প্রশ্ন, কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি খরচ করে? আমরা লিখবো যে এক হতে প্রাপ্ত হোসেনের ব্যয়, হোসেনের খাবার কেনার ব্যয় হলো ব্যয় আয়ের 70%, আর শামীমের খাবার কেনার ব্যয় হচ্ছে তার আয়ের 80%। এটা আমরা 1 নম্বর থেকে পাইছি। হোসেনের খাবার কেনার ব্যয় হলো তার আয়ের 70% আর শামীমের খাবার কেনার ব্যয় হলো তার আয়ের 80%। বলছে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি শামীম খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি ব্যয় করেন, বেশি ব্যয় করেন। এই হচ্ছে মোটামুটি 2 নম্বরের 3 নম্বর প্রশ্নের সমাধান। আবার আমরা প্রথম থেকে একটু দেখি। 80 জন শিক্ষার্থীর মধ্যে 30% অনুপস্থিত, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 24 জন, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 80 বিয়োগ 24 সমান সমান 56 জন। আর বিকল্পভাবে করলে 100 জনের মধ্যে অনুপস্থিত 30 জন, একজনের মধ্যে কত, 80 জনের মধ্যে কত। আবার অন্যভাবে করা যায়, 100 জনের মধ্যে উপস্থিত হলো 70 জন, একজনের মধ্যে কত, 80 জনের মধ্যে কত। তিনভাবে।